নিজে নিজে হাঁটতে পারছেন বেগম খালেদা জিয়া, নিচ্ছেন দেশবাসীর খোঁজখবর, জানালেন ডাক্তার জাহিদ। জুলাই-আগস্ট গণহত্যা, শেখ হাসিনা সহ গুরুত্বপূর্ণ কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। ঘাটতি মেটাতে কিছু পণ্যের ওপর ভ্যাট বাড়ানো হয়েছে, বললেন খাদ্য উপদেষ্টা। এগারো বছরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত দুইশো উনানব্বই বাংলাদেশি। সড়ক দুর্ঘটনা ও যানবাহন বিকল হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তেরো কিলোমিটার যানজট। বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক নয়, হাইকোর্ট। সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ তিন দফা দাবিতে জবির প্রধান ফটকে তালা ঝুলিয়ে অনশন শিক্ষার্থীদের। ইরানের বিরুদ্ধে সুইডেনে হামলা চালানোর চাঞ্চল্যকর অভিযোগ দায়ের করেছেন প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। আইপিএলের সময়সূচির পরিবর্তন, খেলা শুরু একুশে মার্চ, ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশে মে।